Happy new year. 2024 সাল সবার ভালো কাটুক, সবাই সুস্থ থাকুক, এটাই আমি চাই। আর দুদিন পর তোমাদের হ্যাপি নিউ ইয়ার জানাচ্ছি, কেন দুদিন আমি ভিডিও করিনি, নতুন বছর পড়েছে, দুদিন হয়ে গেছে, তো দুদিন কোথাও যাওয়া হয়নি আর আমি দুদিন কোনো ভিডিও করিনি, তাই তোমাদের হ্যাপি নিউ ইয়ার জানানো হয়নি। তো আর একটা নতুন সকাল, নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো, আমরা সবাই ভালো আছি। আমার নন্দী শিকার চ্যানেলে অনেক অনেক স্বাগত। তো আজ হচ্ছে শুক্রবার, হ্যাঁ আজ বুধবার, কালকে বৃহস্পতি, আজ বুধবার। সকালবেলা যা বাসি কাজ থাকে হয়ে গেছে, আর চা খাওয়া হয়ে গেছে। গুড্ডুকে দুধ হরলিক্স দিলাম এক্ষুনি খেতে, ও সবে উঠেছে, বাসি বিছানা তুললাম। তো চলো আজকের ভিডিওটা এখান থেকে শুরু করছি। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে একটা লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, পুরো ভিডিওটা দেখো স্কিপ না করে, ঠিক আছে? আর কোথাও যাওয়া হয়নি কেন, জিতের মাধ্যমিক পরীক্ষার সামনে, সেই জন্য আর কোথাও যাওয়া হয়নি, আর কোনো পিকনিকও আমরা করিনি, সেই জন্য ভিডিও তোমাদের সঙ্গে শেয়ারও করা হয়নি। তাই দুদিন পরেই হ্যাপি নিউ ইয়ার জানালাম, ঠিক আছে? ভিডিওর সঙ্গে থেকো, ঠিক আছে? সবাই দুধ হরলিক্সটা খেয়ে নাও। যে বন্ধুদেরকে একটু হ্যাপি নিউ ইয়ার বলো তো,
বন্ধুরা হ্যাপি নিউ ইয়ার।
ক্যামেরার দিকে তাকিয়ে বলো।
বন্ধুরা হ্যাপি নিউ ইয়ার, ভালো থাকো, সুস্থ থাকো তোমরা।
হ্যাঁ, তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। এবার দুধটা খেয়ে নাও। বন্ধুরা ওইদিকে ছিলাম, রান্না করতে গেছিলাম, তো এদিকে অনেক কিছু জমিয়ে রেখেছিলাম, ধরো শ্যাম্পুর কৌটো টোটো, বই, পুরোনো খাতা বই, এগুলো সব জমিয়ে রেখেছি, এগুলো দিয়ে দিই, বেকার ঘরে রাখলে নোংরা হবে সেই জন্য। আর গুড্ডু আবার দেখতে চলে এসেছে, এখানে ছিল ঘরে। চলো ঘরে চলো। তো বন্ধুরা কলা পাতা দিয়ে কী করবো, কলা পাতা দিয়ে একটা সুন্দর রেসিপি বানাবো, তাই জন্য কলা পাতা কাটে নিয়ে আসলাম। এখানে ফাঁকা জমি রয়েছে, ওই জমিতে কলা গাছ ভর্তি, জিতকে দিয়ে কাটে নিয়ে আসলাম। আর আমি যেটা করবো সেটা হচ্ছে কচি কলা পাতা একটু লাগবে, বুড়ো পাতাগুলো হলে না ফেটে যাবে। তো চলো কলা পাতাটা সুন্দর করে কাটে নিই। তো বন্ধুরা কলা পাতাগুলো সুন্দর করে কেটে নিয়েছি, নিয়ে ধুয়ে নিয়েছি। আজকে করবো কলা পাতায় মাছ পাতুরি। অনেক দিন থেকে খাবো ভাবি, তো সেইভাবে খাওয়া হয় না আর করাও হয় না, আর বিশেষ করে কলা পাতার জন্য। আমাদের এখানে সেরকম কলা পাতা পাওয়া যায় না, এখানে ফাঁকা জমি আছে তাই কলা গাছ হয়ে আছে, তাই জন্য নিয়ে আসলাম। আমাদের এখানে কলা পাতা বিক্রি হয় বাজারে, তো বাপের বাড়ি গেলে কিন্তু খুব খাওয়া হয়। আমার বাপের বাড়ি ওখানে দেশের লোক খুব খায় সবাই, আর আমার এখানে করা হয় না, কিন্তু খুব ভালো লাগে খেতে। তাই জন্য আজকে করবো মাছ পাতায়, কলা পাতায় মাছ পাতায় করবো। তো মাছ পাতায় দেওয়ার জন্য আমি কী কী কেটে নিয়েছি দেখো। এখন তো শীতকাল, সব রকম সবজি রয়েছে, সেই জন্য সব রকম সবজি আমি কেটে নিয়েছি। এখানে রয়েছে পেঁয়াজ কলি, টমেটো, পেঁয়াজ, বেগুন, একটু আলু আর একটু মূলো। আর সব সবজি দিয়ে করলে ভালো লাগে, কেউ চাইলে এমনি আলু টালু দিয়েও করতে পারে। আর এখন যেহেতু শীতকাল, অনেক রকম সবজি রয়েছে, সেই জন্য আমি সব সবজি দিলাম। আর এখানে রয়েছে আমুদি মাছ, এটাকে আমাদের এখানে বলে আমুদি মাছ, আর বাপের বাড়ির ওখানে বলে আবার বৈরাগী মাছ। এক এক জায়গায় এক রকম নাম বলে। আর এই আমুদি মাছটা না সাদা, আর একটা পাওয়া যায় সে বৈরাগী কালার না, গেরুয়া কালার, সেরকম কালার থাকে, এটা সাদাটা। তো সুন্দর করে কেটে নিয়েছি, ধুয়ে নিয়েছি।
আর এখানে আমি মশলা করে নিয়েছি, আদা রসুন জিরের গুঁড়ো, হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো সব দিয়ে একটু মাখিয়ে রেখেছি। এখন সব কিছু দিয়ে মাখাবো। আর হাঁড়িতে ভাত বসিয়ে দিচ্ছি, ভাত ফুটছে। আর একটা কুমড়ো ভাজা হয়ে গেছে, আর জলখাবারও খাওয়া গেছে। জলখাবারে ভাত ছিল, ভাত খেলাম ডিম ভেজে। তো চলো এটা সব মাখিয়ে নিই আমি একটা থালায় সব দিয়ে দিই, দিয়ে মাখাবো। কাঁচা লঙ্কা নিয়েছি কয়েকটা, সব মশলা দিয়ে দিই, মাছটা একটু দিয়ে দিই। এবার লাগবে এর মধ্যে কাঁচা তেল, মাছের মধ্যেও সেম দেব। এবার কলা পাতাটায় তেল দেব। কলা পাতাটা তেল দিয়ে না এইভাবে পুরো কলা পাতাটা তেল মাখিয়ে নিতে হবে। মাখানো হয়ে গেছে। তো বন্ধুরা আমার মাখানো হয়ে গেছে। এবার দেখো এখানে একটা লোহার চাটু বসিয়ে দিয়েছি, চাটুর মধ্যে আবার দুটো কলা পাতা দিয়ে দেবো সুন্দর করে। এই যে হোক। আর এটা তেল মাখিয়ে নিয়েছিলাম, এবার মাছগুলো দিয়ে সুন্দর করে আগে সাজিয়ে দেবো। প্রথমে মাছগুলো দিচ্ছি, তোমার সঙ্গে শেয়ার করছি, তোমরা এরকম করে খাবে, আশা করি ভালো লাগবে। আর শীতকালে বেশিরভাগ খেতে ভালো লাগে। আর শীতকালে প্রচণ্ড চালানি মাছের পাওয়া যায়, প্রচুর চালানি মাছ ওঠে বাজারে। এরকম করে সুন্দর করে মাছগুলোকে আগে সাজিয়ে দিলাম। আর এখানে আর কোনো জল দেওয়ার দরকার নেই আলাদা করে। আর দেখো সবজিটা কতটা কমে গেছে নুন দেওয়াতে। তারপরে এমনি করে করে দেবো পুরোটা। তো দেখো আমি বসিয়ে দিয়েছি গ্যাসে, আর গ্যাসটা বাড়ানো যাবে না, আস্তে করে রেখে দিতে হবে, বেশি বাড়িয়ে দিলে পুড়ে যাবে, হবে না। আর এটা তো সময় লাগে, একদম ধিমে আছে হবে। আর একটা কলা পাতা দিয়ে আমি উপর দিয়ে ঢেকে দেবো এমনি করে, দিয়ে এইভাবে চাপা দিয়ে দেবো। এবার আস্তে আস্তে হবে, ঠিক আছে? অনেকটা সময় লাগে আর কি, তাড়াতাড়ি রান্না না এটা। তো হোক, আস্তে আস্তে আমি অন্য কাজগুলো করে আসি, তারপর তোমাদেরকে দেখাবো কেমন হয়েছে, ঠিক আছে?
তো বন্ধুরা গুড্ডুকে রেডি করছি,
কারেন্ট এসে গেছে।
ও স্কুলে যাবে এখন। আর জানলাটা খুলেছি, জানলাটা দিয়ে এখন খুব হাওয়া আসে, গরমকালেও আসে কিন্তু অতটা বোঝা যায় না, যা গরম থাকে অতটা বোঝা যায় না। ওটা কী বলছে, ঠামি হাম্পি দিচ্ছে। এদিকে মাছটা ওদিকে হয়ে গেছে, বিছানার চাদর মশা টশা সব কেচে এসে চান করালাম, মাছটা আবার উল্টাতে হবে। আজ নাচ করছে দাদি, আজ স্কুল দেরি হয়ে যাবে বেটা, চান হয়ে গেছে আমার বুদ্ধ সোনা। তো বন্ধুরা চলে এসেছি রান্নাঘরে, এবার উল্টাতে হবে, ঠিক আছে। আর তোমার তখন দেখালাম না চাটুতে বসেছি, চাটুতে দিলে একটু ঝোল গড়িয়ে গড়িয়ে চলে আসে, তো ওটা ইয়ে খোলামেলা যেন কড়াইতে দিলাম। আর দেখো এইভাবে হয়ে গেছে, এই ওই পাশটা হয়ে গেছে, বুঝতে পারলে? এই নিচের পাতাটা যখন একটু পুড়ে পুড়ে আসলো তার মানে হয়ে গেছে। আর তোমাদের কি কি বলবো বন্ধুরা, রান্নাঘরটা আমার কলা পাতার একটা ভাজা গন্ধ আছে না, পুরো ছড়িয়ে গেছে, হেভি লাগছে গন্ধটা। তো চলো চেঞ্জ করে নিই। সেম এই কলা পাতাটা একটু তেল মাখিয়ে নিলাম, এবার নামিয়ে নেবো। এই পাতাটা ধরে এরকম করে নামিয়ে নেবো, বাবারে ছিঁড়ে যাস না। এই দেখো নামিয়ে নিলাম, এবার কড়াইটা বসিয়ে দিলাম, এবার উল্টাবো। উল্টাবো, দেখো তোমাদেরকে কীভাবে উল্টাচ্ছি দেখাই একবার। পাতাটা ঠিকঠাক বসেছে তো? এইবার দেখো উল্টে দিলাম, ঠিক আছে, উল্টে গেল। এই পাশে পাতাটা দেখেছো কি সুন্দর পুড়ে গেছে, পুরো তেল ছেড়ে এসে এদিকটা হয়ে গেছে। আহ কি দারুণ লাগছে গন্ধটা। এইবার কড়াইতে আবার বসিয়ে দেবো, আরও দুটো পাতা দিয়ে দিচ্ছি আমি এক্সট্রা করে। এই দেখো এরকম করে বসিয়ে দেবো। এই পাশটা হয়ে গেলেই আমার রেডি কলা পাতা মাছ ভাজা হয়ে গেছে। ওই পাশটা হয়ে যাবে, তারপর হয়ে যাবে। চলো গুড্ডুকে স্কুলে দিয়ে আসা হোক। তো বন্ধুরা খেতে বসেছি, আর এখন দুপুর 2টো বাজে। গুড্ডুকে স্কুল থেকে জিত নিয়ে চলে এসেছে। আর মিষ্টি কুমড়ো ভাজা রয়েছে, আর এই যে ভাত, আর এই যে মাছ পাতায় দেখো এরকম হয়েছে। এইবার একটু তুলে দেখাই, ঠিক আছে? এই দেখো, মানে মাছটা একটুখানি ধরে ধরে যাবে, জিনিসটা হবে। তো গরম রয়েছে সেই জন্য কড়ার মধ্যেই রয়েছে, আমি আর নামাইনি। তো এই হচ্ছে রান্না আজকে। তো চলো ভাতটা খেয়ে নিই, তারপর তোমাদের সঙ্গে পরে দেখা হচ্ছে। ভালো করে চালাও,
হ্যালো, কি ভালো লাগছে?
ঘোড়া ছেড়ে দাও।
ও ভাই সাহেব, কি দারুণ লাগছে। ও ভাই সাহেব।
এবার তাড়াতাড়ি না।
আচ্ছা দাদু ওখানে পানি পানি পানি।
না না একটু চড়ে না, তারপর তো নামবে। মেলায় এগুলো 60 টাকা 70 টাকা করে চড়তে থাকো, 80 টাকা 90 টাকা নেয় মেলায়। না একটু চড়ে না, একটু চড়ে না।
রেডি?
হ্যাঁ
দেখ এই মেয়েটা পা ফা এরকম করছে, বাজে লাগছে।
পাটা ওরকম করে না, পা ওরকম করে না। বেশি ঘোরা, বেশি নাড়াস না। তো বন্ধুরা আমরা গেছিলাম পার্কে, পার্কে থেকে এখন বাড়ি যাচ্ছি, সন্ধ্যা হয়ে গেছে। এই দেখো সব কচি গাছ, আর তার মধ্যে আমরাও পড়ি। এই এবার কল খুলেছে, এই যে এই মাস্টার আবার কল খুলেছে। দেখো কাকিমা এই কলটা কি খুলেছে, আবার মুখ ভূতাছে পাগলা।
বাপরে, এত কথা বলছিস তুই।
সবার মুখে খই ফোটে, খই একবারে খই ফুটছে, খই ফুটতেছে মুখ দিয়া সবাই। লেখা।
না, পাতা দিয়েছে, দু পাতা, তিন পাতা, চার পাতা দিয়েছে।
তো বন্ধুরা পার্কে থেকে তো অনেকক্ষণ আগেই চলে এসেছি, তো গুড্ডুকে আজকে পড়াতে আসেনি, এখন আর কি লেখলো, নিজে হাতে লেখা করা কমপ্লিট করলো। আর নিয়ে বসেছি, সন্ধ্যাবেলাতে কিছু একটু খেতে ইচ্ছা করে, খিদে পেয়েছে একটু, তাই নিয়ে চপ মুড়ি। অনেকদিন পর আবার চপ খাচ্ছি। দুটো চপ রয়েছে, একটা পেঁয়াজি রয়েছে। আমি শসা আর পেঁয়াজ একটু কেটে নিয়েছি, মুড়ি খাবো। 7:30 বাজতে যায়, মুড়ি টুড়ি খেয়ে আবার একটু পড়াই, তারপর রান্না করতে হবে আবার। চলো মুড়িটা খেয়ে নি, মুড়ি খেতে বসছে গুড্ডু। খাতাটা এখন সরিয়ে রাখো বেটা, মুড়ি খেয়ে নাও, তারপরে গিয়ে আবার লিখবো, ঠিক আছে? তো বন্ধুরা পেট পূজা কমপ্লিট, মানে খাওয়া দাওয়া হয়ে গেছে। আর রাতে করেছিলাম মুসুরির ডাল, আলু সিদ্ধ আর মাছ ভাজা করে দিয়েছি তো দাদাভাইকে আর গুড্ডুকে। আর আমি ওই যে মাছ পাতায় ছিল কলা পাতা, ওই দিয়ে খেলাম, আলু সিদ্ধ দিয়ে খেলাম, দারুণ খেলাম। খাওয়া দাওয়া কমপ্লিট, বাসন মাজা হয়ে গেছে, ওইদিকে বিছানা হয়ে গেছে, ওরা শুয়েও পড়েছে। আর প্রায় এখন 11টা বাজে। আর এত ঠান্ডা জল, এরকম জল যদি গরমের সময় পাওয়া যেত বলো, মানে গরমের সময় চা পাতা দিলে চা হয়ে যাবে, এমন গরম হয়ে যায় ট্যাঙ্কি জল। এখন বরফ, আমার হাত দুটো ঠান্ডা হয়ে গেছে। আজকে ভিডিওটা আর বেশি বড় করছি না, এখানে শেষ করছি। আবার একটা নতুন ভিডিওতে দেখা হবে। তোমরা ভালো থেকো, শুভরাত্রি বন্ধুরা, টাটা।